আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব রেডি মুরগির দাম এবং বাচ্চা মুরগির দাম। প্রথমে বাচ্চা মুরগির দাম বলছি। ব্রয়লার ইপি আটচল্লিশ টাকা, ব্রয়লার লোহাম্যান পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড পঁয়ত্রিশ টাকা, টাইগার চল্লিশ টাকা, মিশরীয় ফাউমি পঁচিশ টাকা, কোয়েল দশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক পঁচিশ টাকা, ব্রয়লার ফিড পঁয়ত্রিশশো টাকা এবং সোনালির ফিড আঠাশশো টাকা। ঢাকায় পাইকারি বাজার রেট রেডি মুরগি ব্রয়লার একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালি দুইশো নব্বই টাকা, ক্লাসিক দুইশো আশি টাকা, কালার বার্ড দুইশো সত্তর টাকা, ব্রাউন কক দুইশো পঁয়ষট্টি টাকা এবং সাদা লেয়ার দুইশো থেকে দুইশো দশ টাকা, দেশি মুরগি চারশো সত্তর থেকে চারশো আশি টাকা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।